হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? তো আমি রান্না বান্না করে স্নান করে ঠাকুরকে ফুল দেব, মন্দিরে ফুল দেব, চলে এসেছি। তো চলুন, আমি তো আগেই বলেছি আমাদের মানে উপরে ছাদ হচ্ছে, তাই আমাদের ঘর বাড়িও অপরিষ্কার হয়ে যাচ্ছে, বালি সিমেন্ট চারদিকে ছড়াছড়ি খাচ্ছে। তো আমাদের পুকুরটা একটু দূরে, তাই আমি জল তুলে নিয়ে চলে এসেছি। এখন ফুল তুলে আনি। তো আমার ফুল তোলা হয়ে গেছে, এবারে প্রদীপটা একটু মেজে নিই, তারপরে ঠাকুর মন্দির ধোবো। কাজ হচ্ছিল যে এই গোটা মন্দিরে এই যে বালি পড়ে আছে দেখুন, কালকে ধুয়েছি তবুও বালি পড়ে আছে। তো যতদিন না কাজ শেষ হচ্ছে এই মন্দির কেন ঘর বাড়ি কোনো কিছু পরিষ্কার করে রাখা যাবে না। তো এই প্রাচীরটা ছিল না, রিসেন্ট করেছে। মোটামুটি এটা করে দিতে ভালো লাগছে। এর আগে এখানে ফুলের গাছ ছিল, তো ফুলের গাছগুলোকে তুলে দেওয়া হয়েছে। এখন আবার নতুন করে টবে ফুলের চারা লাগিয়েছে, ওদিকে টবে ফুলের চারা লাগানো হয়েছে। আর কেন জানি না এখন অনেক ফুল গাছ আছে আমাদের, কিন্তু কোনো গাছে সেরকম ফুল ফোটেনি। হরি মন্দিরে যেহেতু সাদা ফুল লাগে, কিন্তু আমাদের সাদা ফুলের গাছে একটাও ফুল ফোটেনি, এই জন্য আমাকে আজকে লাল ফুল তুলে আনতে হয়েছে মন্দিরে দেওয়ার জন্য। তো এখানে ঘিরে নেওয়া হয়েছে, এইসব জায়গাগুলো ফুলের টব বসানো হবে। আর এখানে যে ফুলের গাছ ছিল, যখন বৃষ্টি হতো পুরো ফুল গাছের ফুল আর হচ্ছে পাতা পুরো মন্দিরটা ভরে যেত, তাই মন্দিরেও শ্যাওলা ধরে গেছে। আর গাছগুলো তুলে দেওয়া হয়েছে এর জন্য, নতুন করে আবার গাছ লাগানো হবে।
তো আমার মন্দির ধোয়ার কাজ হয়ে গেছে, এখন আমি ধূপটা জ্বালছি। আর এই যে ফুল তুলে এনেছি, সাদা ফুল তো পাইনি, মোটামুটি এগুলো দিয়েই কাজ চালিয়ে নেব। যেহেতু বৃষ্টি হচ্ছে, নিচটা ভেজা আছে, তাই আমি মন্দিরে মাথা ঠুকে প্রণাম করে নিচ্ছি, না হলে মেঝেতেই প্রণাম করতাম। তো এখনকার মতো এই পর্যন্ত, টাটা।